এই যে আমরা এখন Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে বাজে 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজ ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সকালে চাটা খেয়ে আর এখন সকালে রান্না বান্না চাপিয়েছি, স্নানটা হয়নি, পুচকুটা ঘুমাচ্ছে, তার জন্য আমি রান্নাটা করে দিচ্ছি। আর আজকে নিরামিষ, শনিবার তো নিরামিষ রান্না হচ্ছে। সকাল দুপুরের জন্য নিরামিষ হচ্ছে। আর রাত্রেবেলা বাড়িতে পুচকুকে দেখতে লোক আসবে, বোনের শ্বশুরবাড়ি থেকে আসবে, দিয়ে ওগুলো পরে করবো ওদের জন্য। মাম্মা এখন পড়তে বসলো। কি আছে এখানে রান্না বান্না হচ্ছে। আজকে পুঁইডাটা হবে আর মুগের ডাল আর পাঁপড় ভাজা করবো নিরামিষ। আর রাতেরটা ওরা আসবে তো, তাই জন্য আলাদা আলাদা চিকেন টিকেন আনতে গিয়েছে, ওইগুলো রাতে করবো ওদের জন্য। রাতে করবো না মানে করে রাখবো। আর তার আগে আর আজকে একটু বাড়িতে যাওয়াও আছে, রান্না বান্না সেরে নিয়ে একটু বাড়িতেও যাবো। পুঁই ডালটা হয়ে গেছে, এদিকে চাপিয়েছি ভাত, একবারে চাপিয়ে দিয়েছি। আমি যাবো ওই বাড়িতে একটু পরে, আর তার জন্য তোমার দাদা দুপুরে খাবে, মা দাদা, আমি চাপিয়ে দিয়েছি, একবারে চাপিয়ে দিয়েছি। এখানে ডাল রান্না হয়ে গেছে, একটু ভাজা ভাজা করবো। আর এখানে আগের দিন পনিরটা বসিয়ে রেখেছিলাম, দেখো সে পনিরটা ফ্রিজ থেকে বের করেছি, পনিরটা রান্না করব। রান্না করে দিয়ে তারপরে যাব, আমি আর মেয়ে বেরোবো, দুজনকে নিয়ে যাব। আর যে বোনের আর ওদিকে বোন আসারও কথা আছে, বোন আসবে, আমরা তিনজন মিলে একটু হাইস্টে যাবো। আমি আর বোন হাইস্টে যাবো, ওদেরকে ওই বাড়ি রেখে আমরা তিনজন যাবো একটু হাই স্ট্রিটে শপিং করতে। আর মা বাবার জন্য একটা কেক কিনতেও যাবো, আর ওদিকে কিছু কিনতে যাবো। হ্যাঁ দেখো চলে এসেছি কেক নিতে। আর হাই স্ট্রিটের আমাদের দোকানে ঢাকা শহরে গিয়েছিলাম, গিয়ে যে বোন একটা জামা নিলো বাবার জন্য, আমি একটা শাড়ি নিলাম, আর নিয়ে এখন যাবো বাড়িতে। হ্যাঁ হাই স্ট্রিট থেকে চলে এসেছি ঘুরে এই বাড়িতে। আর আজকে আমার মা আর বাবার অ্যানিভার্সারি, আজকে 37 বছর দিয়ে একটু এসেছি, মানে শনিবার তো নিরামিষ, কেক টেকগুলো একটু কাটাবো, একটু মিষ্টি দিয়ে কেক দিয়ে। আর বোন বিরিয়ানি এনেছে, নিরামিষ বিরিয়ানি এনেছে। তো চলো দেখতেই পাবা যখন খবর। আমি তাড়াতাড়ি কেকটা কাটিয়ে আবার চলে যাবো বাড়িতে, কারণ সোনার স্যার আসবে 5:30 থেকে, স্যার আসবে, ম্যাথ স্যার আসার কথা। আমি কেকটা কাটিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো।
আগে কেকটা কিনে সবাই দিয়ে দিবি তো, বিরিয়ানি পাশে দিয়ে দে।
সব কিছু রেডি করা হয়ে গেছে,
আমার মা
বিরিয়ানি, কেক,
বড় হয়ে যাচ্ছে নাকি?
আর মাসির কাছে আদর করছে। আসো আসো,
তাহলে না না লাগবে। তুমি বলো, দেখো
দেখো এক
ওর মাথাটা একটুখানি ওঠাও, ওর মাথা লাগবে তো,
মাথা তলায় হাত দাও। না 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 না, এই যে ভাই,
ওর মাথায় লাগছে। দেখো দেখো দেখো,
এই
মামা
দেখি সবাই তাকাও। এই তাকা,
ছোট পুচকি, ছোট পুচকি।
সবাই মিলে সেলফি তোলা হচ্ছে।
দি তাকা, দি তাকা, দি তাকা।
হ্যাঁ চলে আয় মাম্মা, এদিকে আয়। কি নিয়ে আসছিস পাশ থেকে? কি মা কি করে যাচ্ছে,
হ্যাঁ সব খাই নাকি? এইসব দেয় না, এই দে দাদুকে দে, দাদুকে দে, দাদুকে।
এ কি করছে? পুরো আমাদের খেতে দে। আমাদের খেতে রেখে দিকে মা বাবা খাচ্ছে, এদিকে আমরা খাবো। হ্যাঁ কবে খাবে? চলো খাবে।
এই মেয়ের হাতে লাগবে।
বাড়িতে চলে এসেছি। আর এই যে দুজনা ঘুমাচ্ছে, দুটোই ঘুমিয়ে পড়েছে। সোনা আমার পড়া আছে 5:30 থেকে, তার জন্য তাড়াতাড়ি চলে আসে। আমি এখন যাবো ছাদে। সকালবেলা জামা কাপড় কিছু মেলে দেওয়া হয়নি, টাইম পাইনি একদম, রান্না বান্না করতে গিয়ে আর টাইম পাওয়া হয়নি। এখন ছাদে যাবো, গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। হ্যাঁ 9টার দিকে ওরা এসছে সব। মাম্মামকে নিয়ে আসলে
আমার মনে আছে সব জমেছে।
এই পিলি কতটা উঠেছি
আইবুড়ো ভাত খেলে হবে একটুখানি।
সব গল্প করছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর আমার দুজন আসছে, আসেনি। ওরা দুজন আসলে তবে সব একবারে, মানে ওরা খাওয়া হয়ে গেলো, ওরা একবারে যাবে সব। তারপরে আমার মাম্মামটা খাওয়ায়নি। ওই 10:30, আর ওরা এখনই গেল, সুষমাতি সব এসেছিলো, ওরা গেল। আর যে আমার মাম্মামটা দেখো, মাম্মামটা এসে সন্ধ্যেবেলায়, মাম্মামটা আবার কাল সকালবেলায় চলে যাবে। শোনা মাথা কি কি গো, এটা হাই করে দাও, হাই হাই করে দাও, এটা হাই করে দাও। ওই মাটা একটা হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দাও, আমার একটা হামি দাও, আমা একটা হামি দাও। ওয়ে বাবা, শার্ট করে দাও, একটু শার্ট করে দাও। ও বাবা বাবা, হ্যাঁ বুনি কয়? বুনি তুমি কার বুনি মা? কার বুনি? কার বুনি? ওটা কার বুনি? ওটা কার বুনি? কার বুনি? মাতা সোনা মা, সোনা মাতা। যে আমার মামামের জন্য গিফট এনেছে, মামামের গিফট। আর দেখো এই যে আমার পুচকুটার গিফট, এগুলো খুলতে হবে না,
দেখবো।
এই যে জামা, এখানে জামা আছে, এগুলো তো কত জামা পরবে। হ্যাঁ, আর মামাটা কত জামা পরবে পুচকু সোনা, এক গাদা জামা। ওই জুতোটা দেখো খুব কিউট না? মামাম দেখা, সোনা দেখা। হ্যাঁ, জুতোটা কে পরবে? ওটা কার? কার পা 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 দেখাচ্ছে, জুতো পরবে, এটা পা তুলছে। কই পা কই তোমার? পা কই? পরবে জুতো? পরবে? ওইটা পা, এই ও পরবে জুতো বলছে। এটা তোমার হবে না তোমার, ছোট্ট জুতো, ওটা বুনির জুতো, ওটা বুনির জুতো তো তোমার পায়ে হবে না তো। 11:30 বাজে। হ্যাঁ আচ্ছা, তো দোলনার মধ্যে আছে। আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। মাম্মা মেজে শুবে, বুনির জামা পরেছে, বুনির জামা। ও বুনির জামায় কত বড় নাইটি হয়ে গেছে ওর, তাহলে বুনির কি হবে?
বুনির জামা নাকি এটা?
না, বুনির জামায় ওর নাইটি হয়ে গেছে, তাহলে বুনির গায়ে কি হবে এখন? তারা সব জামা দিয়েছে যে এটা অনেক বড়। এটা ইয়ে এনে দিয়েছে, দাদা ভাই এনে দিয়েছিল এক বছরে বলে। এখন নিচে শুবে, আমরা যাব উপরে। আর এই রান্নাগুলো কেমন হয়েছিল বল?
রান্নাগুলো খুব ভালো হয়েছিল, পনির ভর্তা, চিকেন কষা,
মিষ্টি চালের রুটিটা কেনা,
স্যালাড, স্যালাড আর মিষ্টি, রাতের মিষ্টি।
খাওয়া দাওয়াটা ভালো হলো,
খাওয়া দাওয়াটা ভালো হয়েছে।
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, share and subscribe. Tata, bye, good night.